হ্যালো কাছের মানুষজন, আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। আজকে আমি যে এলাকায় ঘুরতে গেছি সেটি হচ্ছে সাভারের ঢাকা সাভার জেলার অন্তর্গত নলাম ব্রিজ। জায়গাটা অনেক সুন্দর। আসলে ঢাকার মধ্যে এরকম শান্তি নিরিবিলি জলধার, এত সুন্দর জায়গা যে আমরা সহজে পেয়ে যাব আগে জানিনি। এখানে আসলে মনটা ভরে যায়। এই যে এটা একটা ব্রিজ, সোজা পল্লী বিদ্যুতে যদি থাকেন আপনি তাহলে অটোকে বললে নিয়ে যাবে, 60 টাকা ভাড়া নেবে। আবার নবীনগর থেকে অটোতে যেতে পারবেন। অনেক সুন্দর একটা প্লেস। এই যে নিচ থেকে দেখা যায় অনেক উঁচু ব্রিজ, নিচে গাছগাছালি। আমরা রাস্তা বেয়ে চলে যাচ্ছি নিচের দিকে। দেখুন সাইডে পিলার পোতা যাতে মানুষ বাহিরে না যায়। এরপরে অনেক মানুষ এখানে বাইক নিয়ে ঘুরতে আসে। ছুটির দিনে অবসর যাপন, বাইক নিয়ে ঘুরতে আসা, অটো নিয়ে আসা, ফ্যামিলি নিয়ে একটু ভালো একটা জীবন, ভালো একটা মুহূর্ত উপভোগ করা। এখানে ধান শুকানো হচ্ছে, ধান মাড়াই করা হচ্ছে। আশেপাশে মানে গ্রামীণ এলাকা তো গ্রামের একটা আবহাওয়া উপলব্ধি করা যায়। আমাদের গ্রামের বাড়িতে যাইতে 4-5 ঘন্টা সময় লাগে গাড়িতে, বাট সেই গ্রামের উপলব্ধিটা আমরা এখানে পাচ্ছি, ফিলিংসটা খুবই ভালো লাগতেছে। আপনি চাইলে খুব সহজেই গ্রামের যে ফিলিংসটা, যে মুহূর্তটা এখানে গিয়ে ঘুরে আসতে পারেন।
ইলেকট্রিক নিচে ঝাউবনের মতো যথেষ্ট রেস্টুরেন্ট আছে যেগুলা নিজের থেকে ইউজ করে তৈরি করা হয়েছে। এখানে আসলে কফি, চা, ফুচকা খাইতে পারেন। তাছাড়াও ভালো একটা সময় উপভোগ করতে পারেন। রেস্টুরেন্ট আর দোকান আছে, অনেকে আসতেছে। আমার ছেলেটা ভিডিও তৈরিতে সাহায্য করতেছে, সে অনেক ভালো। আপনারা আমার ছেলের জন্য দোয়া করবেন, সে যেন সুস্থ এবং ভালো থাকে।